Hi divine family, divine tarot 555-এ তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা যারা আমার সাথে জুড়ে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলে এসেছি তোমাদের জন্য আরও একটা রিডিং নিয়ে। তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়। Male, female, husband, wife, girlfriend, boyfriend প্রত্যেকেই দেখতে পারো। এখানে এনার্জি অনুযায়ী রিড হয়, তোমরা তোমাদের সিচুয়েশন অনুযায়ী নেবে। আর আমার প্রত্যেকটা রিডিং কিন্তু টাইমলেস হয়, যখনই তোমার সামনে যাবে তখনই ইউনিভার্সের তরফ থেকে তোমার কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে। কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে, মাধ্যম বানিয়েছে এই রিডিং তোমাদের কাছে পৌঁছানোর, ঠিক আছে? চলো দেখে নিই ইউনিভার্স কী জানাতে চাইছে, ঠিক আছে? ইউনিভার্স তোমাকে কি মেসেজ দিতে চায় আজকে তোমাদের যেটা খুব জানাটা খুব জরুরি। তো চলো দেখে নিই। Thank you universe, thank you divine energy, thank you মা Radha, thank you universe, thank you. Please guide করো প্লিজ, আমার ভিউয়ার্স যে রয়েছে তার কি জানাটা জরুরি, please universe, please divine energy help করো। Thank you, thank you divine energy. আমার ভিউয়ার্সের কী জানাটা জরুরি, কী জানাটা জরুরি, তোমার জানাটা খুব জরুরি। Thank you, thank you divine energy, thank you, thank you universe. Speak message please divine energy, please মা রাধা, গাইড করো মা Radha. Thank you universe, thank you so much universe. এটা পপ আপ হয়েছে তাই নিয়ে নিলাম। Thank you universe, thank you so much. আমার ভিউয়ার্সের কী জানাটা খুব জরুরি, যেটা আমার ভিউয়ার্সের খুব জানাটা জরুরি। কি মেসেজ আছে ডিভাইন এনার্জির তরফ থেকে তোমার জন্য? ওকে, খুব পজিটিভ কার্ড এসেছে। Thank you, thank you divine energy, thank you universe. কি জানাটা আমার ভিউয়ার্সের জন্য খুব জরুরি, কি মেসেজ আছে ইউনিভার্সের তরফ থেকে? চলো যেগুলো আছে সেগুলো দেখে নিই আগে। ওয়াও, ভীষণ পজিটিভ কার্ড। দেখো প্রত্যেকটা কার্ড দেখো, নিশ্চয়ই কার্ড দেখা যাচ্ছে। ওয়াও, ডেকের প্রত্যেকটা পজিটিভ কার্ড চলে এসেছে, যেখানে the lovers তোমার রিলেশনশিপের ক্ষেত্রে ইউনিভার্স তোমাকে বলে দিচ্ছে, তোমার যেখানে সাকসেস, সাফল্য, মানে সমস্ত পজিটিভিটি তোমার লাইফে আসতে চলেছে। আর কি মেসেজ আছে ইউনিভার্স? Thank you universe. এক বড় পরিবর্তন তোমার লাইফে ঘটতে চলেছে, যেখানে ভীষণ বড় একটা পজিটিভ পরিবর্তন, সেটা নেগেটিভ নয়, পজিটিভ পরিবর্তন। ওকে ওকে, তোমার পেছনে অনেকে অনেক কিছু করতে চেয়েছিল তোমাকে, তোমার ক্ষতি করার, তারা কিন্তু ব্যর্থ হয়েছে। ইউনিভার্স তাদেরকে কিন্তু ব্যর্থ করেছে সমস্ত কিছুতে, এবং তারা যেটা চায়নি সেটাই কিন্তু তোমার লাইফে কিন্তু হতে চলেছে। তারা যেটা কখনোই চায়নি তোমার লাইফে সাকসেস, তোমার লাইফের সাফল্য, সমাজের চোখে তোমাকে সম্মান প্রদান, মানে একটা সম্মানীয় জায়গায় তুমি যেখানে পৌঁছাবে, ইউনিভার্স যেটা তোমাকে দিতে চাইছে, ইউনিভার্সের তরফ থেকে যেটা তোমার জন্য বরাদ্দ করা হয়েছে, যে সমাজের চোখে তারা তোমাকে খারাপ করতে চেয়েছিল, যে সমাজের চোখে যারা তোমাকে নিচে নামাতে চেয়েছিল, সেই সমাজের চোখে তোমাকে একটা সম্মানীয় জায়গা তোমাকে প্রাপ্ত হবে, যেখানে তোমাকে মানুষ সম্মান করবে এবং যেখানে মানে পাবলিকলি একটা সম্মান প্রাপ্ত হবে তুমি। যেটা এইসব নেগেটিভ মানুষজন যারা কখনোই চায়নি, যারা এত প্রয়াস করার পরেও তারা ব্যর্থ হয়েছে। এবং ওকে, আর কি আছে? Please divine energy, please divine energy, please universe, thank you, thank you, thank you. Okay okay, সমস্ত কার্ড ক্লিয়ার হয়ে গেছে। তুলে দেখি সমস্ত কার্ড কিন্তু এই সমস্ত কিছু ইউনিভার্স একদম ক্লিয়ার করে সব কিছু বলে দিয়েছে। সো দেখো, তোমাদের লাইফে যে থার্ড পার্টি সিচুয়েশান ছিল সেটা কিন্তু এন্ড হয়েছে, এবং যে সিচুয়েশান তোমরা যে তুমি যে টাফ টাইম এই যখন একটা মেন্টাল ডিপ্রেশনের মধ্যে এরকম একটা মেন্টালি ট্রমার মধ্যে দিয়ে গেছো, যেটা তোমার লাইফে ইন্টেনশনালি করা হয়েছিল, একের পর এক চ্যালেঞ্জেস যারা তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল এবং একের পর এক তোমার লাইফে ষড়যন্ত্র করতে চেয়েছিল কীভাবে তোমাকে স্পয়েল করা যায়, সেটা কিন্তু কোনো থার্ড পার্টি সিচুয়েশান দেখাচ্ছে। দেখো একটা হার্ট ব্রোকেন সিচুয়েশান যেখানে দেখাচ্ছে, সে কিন্তু তোমার লাইফটাকে সম্পূর্ণ মানে স্পয়েল করার জন্য সব রকম চেষ্টা করে গেছে এবং তোমার আর্থিক দিক থেকেও ভীষণ লো ডাউন করেছে। তো ইউনিভার্স তোমাকে এটাই জানাচ্ছে যে সমস্ত কিছু কিন্তু এন্ড হয়েছে, সমস্ত কিছু শেষ হয়েছে, এবং যে নেগেটিভ মানে যে নেগেটিভিটি তোমার উপরে সেন্ড করা হয়েছে, যেখানে তুমি ডিপ্রেশনে যাও, যেখানে তুমি মেন্টালি একটা ট্রমার মধ্যে থাকো, সেই সমস্ত কিছুর কিন্তু এন্ড হয়েছে। এরা যতই তোমার পিছনে ষড়যন্ত্র করেছে, তোমাকে তত ইউনিভার্সের তরফ থেকে স্ট্রং করা হয়েছে, তত পাওয়ারফুল করা হয়েছে। তোমার চারপাশে একটা সুরক্ষিত অদৃশ্য একটা সুরক্ষিত বলয়ের মধ্যে তোমাকে রাখা হয়েছে, যেখানে এইসব নেগেটিভ এনার্জি, এইসব নেগেটিভ মানুষের যত রকম চক্রান্ত ছিল, যত রকম চাল ছিল, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সমস্ত কিছু কিন্তু ব্যাকফায়ার করা হয়েছে। এবং এইসব সমস্ত চাল যারা এত কিছু করেছে এবং সমাজের চোখে তোমাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল, যেটা সমাজের চোখে পড়তে চেয়েছিল এবং সমাজের চোখে তোমাকে তোমার নামে মিথ্যে গসিপিং করা হয়েছে, তোমার নামে মিথ্যে বদনাম দেওয়া হয়েছে, যার কোনো কিছুই তোমার মধ্যে নেই, এরা যা নেগেটিভিটি করেছে সমস্ত কিছুতেই কিন্তু তারা ব্যর্থ হয়েছে। এই সমস্ত সিচুয়েশান, যা যা সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সমস্তটাই কিন্তু ইউনিভার্সের তরফ থেকে কেটে ফেলে দেওয়া হয়েছে, এমনকি the end করা হয়েছে। ঠিক আছে, কারেন্ট সিচুয়েশানে সমস্ত সিচুয়েশান তোমার লাইফ থেকে যারা নেগেটিভ মানুষজন তোমার লাইফে ছিল, যে থার্ড পার্টি সিচুয়েশান তোমার লাইফে ছিল, সমস্ত কিছু ইউনিভার্সের তরফ থেকে কিন্তু কেটে ফেলে দেওয়া হয়েছে বা এন্ড করা হয়েছে। এবং সমস্ত চাল, সমস্ত নেগেটিভিটি, তারা তোমার বিরুদ্ধে যত চক্রান্ত করেছে, তোমার জীবনে ইউনিভার্স তত তত পজিটিভ পরিবর্তন নিয়ে এসেছে এবং তোমাকে তত স্ট্রং করা হয়েছে। যেটা তারা সবসময় চেয়েছিল তোমাকে লো ডাউন করতে, যার জন্য তোমার পিছনে এত কিছু করেছে এবং তোমার নামে মিথ্যে গসিপিং করা হয়েছে, যেখানে তুমি সেরকম কিছু করোইনি। একের পর এক তোমার পিছনে চক্রান্ত করা হয়েছে, তোমার আর্থিক স্থিতিকে লো ডাউন করা হয়েছে, তোমার ফাইন্যান্সিয়ালি কি বিশেষ করে যেটা তোমাদের থার্ড পার্টি যে রয়েছে সে কিন্তু কখনো চায়নি তোমার পার্টনার তোমাকে কিছু দিক, সেই জায়গাটাকে টার্গেট করা হয়েছে যাতে তোমাকে যেন কিছু না দেয়, সেই সমস্ত কিছু। এবং তোমার বিরুদ্ধে যে একের পর এক চক্রান্ত করা হয়েছে, একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছে এবং যে নেগেটিভ ভাইব্রেশনে তোমাকে ফেলে দেওয়া হয়েছিল, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে শেষ করা হয়েছে। এবং তোমাদের লাইফে যে পজিটিভ পরিবর্তনগুলো আসছে, জাস্ট ইউনিভার্স লাইন লাগিয়ে দিয়েছে। ইউনিভার্স তোমাদের লাইফে কিন্তু মানে পজিটিভিটি লাইন লাগিয়ে দিয়েছে। ধীরে ধীরে তোমরা তোমাদের লাইফে সমস্ত কিছু হতে দেখবে এবং তোমরা সেই পজিটিভ পরিবর্তনের দিকে পৌঁছাচ্ছ এবং তোমরা সেই পজিটিভ পরিবর্তন মানে সেই সাফল্যের পথ, যে পথ তোমরা ধরে যাচ্ছ সেই পথেই তোমরা কিন্তু সাফল্য পাবে তোমাদের কেরিয়ারে, যেটা তোমরা তোমাদের কেরিয়ারে এখন ভীষণভাবে ফোকাস করেছো, সেই সমস্ত কিছুতে তোমরা কিন্তু সাকসেসফুল হবে ইউনিভার্সের তরফ থেকে। সেরকমই চ্যানেলিং হচ্ছে আমার। তো দেখো এই কুইন অফ কাপ, যেখানে তোমাদের মধ্যে তোমাদের সমস্ত কিছু যা সমস্ত কিছু কেড়ে নেওয়া হয়েছিল, তোমাদের আর্থিক স্টেবিলিটি বলো, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আবার হিল করা হচ্ছে এবং তোমাদের জীবনে সাকসেস, সাফল্য, স্টার পাওয়ার, যেখানে তোমাদের শুধু আর্থিক স্টেবিলিটি নয়, যেখানে তোমার মানসিকভাবে একটা ভীষণ পাওয়ারফুল জায়গায় তুমি পৌঁছাবে মেন্টালির দিক থেকে, যে মেন্টালি ডাউন এরা তোমাকে করতে চেয়েছিল সেই সমস্ত কিছুকে তুমি ওভারকাম করেছো। ইউনিভার্সের টেস্ট তুমি পাশ করেছো, ইউনিভার্স তোমাকে টেস্ট নিচ্ছিল সমস্ত দিক থেকে, তোমাকে টাফ টাইম, যেমন সোনাকে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে তারপরে খাঁটি সোনা তৈরি করা হয়, ঠিক তেমনভাবে ইউনিভার্সও তোমাকে টেস্ট নিচ্ছিল, সমস্ত কিছুতে তুমি পাশ করেছো। তো তার জন্য তোমার লাইফে কিন্তু তার স্টার পাওয়ার, যেখানে তুমি চমকাবে, তোমার সাফল্য, তোমার সাকসেস দুনিয়া দেখবে। যে দুনিয়া, যে সমাজের চোখে এরা তোমাকে ছোট করতে চেয়েছিল, সেই সমাজের চোখে কিন্তু ইউনিভার্স তোমাকে কিন্তু চমকানোর জন্য সেই রকম কিন্তু জায়গায় তুমি দিনে দিনে পৌঁছাবে। এবং তোমাদের লাইফে প্রচুর সেলিব্রেশন, সাকসেস এবং তোমাদের রিলেশনশিপ যেটাকে ভীষণভাবে টার্গেট করা হয়েছিল, যেটা এই থার্ড পার্টি তোমার রিলেশনশিপকে ভীষণভাবে একটা টার্গেট করেছিল, সমস্ত কিছু কিন্তু ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে এবং তারা কিন্তু কারেন্ট সিচুয়েশানে তাদের কিন্তু কর্মা ফেস করছে। দেখি থার্ড পার্টি তরফ থেকে আর কি মেসেজ, ইউনিভার্স কি মেসেজ দেয়, যে থার্ড পার্টি যে তোমার লাইফটাকে এত কিছু করলো। Thank you universe, আমার ভিউয়ার্সের লাইফটাকে যে স্পয়েল করেছে তার কোনো মেসেজ, সে কেমন আছে বা কিছু কোনো মেসেজ আছে ইউনিভার্স? ওকে, the devil চলে এসেছে। ওকে, থার্ড পার্টির জন্য কোনো মেসেজ ইউনিভার্স? ওকে ওকে, থার্ড পার্টির জন্য কোনো message universe? Thank you universe. Third পার্টির জন্য আর কোনো মেসেজ আছে? থার্ড পার্টির জন্য আর কোনো মেসেজ আছে যেটা আমার ভিউয়ার্স জানাটা জরুরি? ওকে, চলো। ওকে ওকে, দেখো যে সমস্ত নেগেটিভ এনার্জি সেন্ড করা হয়েছিল সমস্ত কিছু কারেন্ট সিচুয়েশানে কিন্তু সে সেইটাই ফেস করছে। এবং যেটা আমার চ্যানেলে হচ্ছে কিছু ডেথ স্পেল তোমার বিরুদ্ধে তোমার উপর করা হয়েছিল, ডেথ স্পেল, যেটা কোনো হেলথ ইস্যু, ভীষণ মারাত্মক একটা হেলথ ইস্যু যাতে তোমার হয় সেরকম কিছু ডেথ স্পেল করা হয়েছিল, সেটাও কিন্তু সে দিনে দিনে সাফার করছে এবং সেগুলো তার লাইফে ফিরছে, খুব স্পিডলি তার লাইফে ফিরছে। তার লাইফে অলরেডি প্রবলেম ক্রিয়েট হয়ে গেছে, যে তোমার লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করতে চেয়েছিল, যে তোমার জীবনটাকে সম্পূর্ণ স্টাক করতে চেয়েছিল, সেই সমস্ত সিচুয়েশান কিন্তু তার লাইফে ফিরছে। এবং তোমাকে যেভাবে হ্যান্ড সিচুয়েশানে সে রাখতে চেয়েছিল, যে সিচুয়েশানে সে তোমাকে রাখতে চেয়েছিল, সে সমস্ত সিচুয়েশান কিন্তু ফেস করছে সে ধীরে ধীরে। এবং তোমার যে উজ্জ্বলতা দেখেই সে ভীষণ দুঃখী। তোমার সাকসেস, তোমার সাফল্য, তোমার পরিবর্তন, এখন সে ভাবছে এত কিছু, এত চ্যালেঞ্জেস যে তোমার পিছনে ক্রিয়েট করলো, এত কিছু তোমার পিছনে, এত তো খাটলো তোমার পিছনে, কি পেলো, কি পেলো সে? কিছুই পায়নি। হারমিট, সে এরকম তুমি যে সিচুয়েশানে ছিলে সে সেই সিচুয়েশানে ফেস করছে এবং কারেন্ট সিচুয়েশানে সে কিন্তু নিজের ভুলগুলো বুঝছে ধীরে ধীরে। সে এখন ভাবছে যে কেন করলো এই সমস্ত কাজ, কিন্তু সময় তার টাইম is over. যত রকম নেগেটিভ স্পেল সে করেছিল, যত রকম নেগেটিভিটি সে ট্রাই করেছিল, সমস্তটাই তার কাছে কিন্তু ফিরছে। কিছু ডেথ স্পেল তোমার ওপর করা হয়েছিল, যেখানে ডেথ কার্ড অলরেডি চলে এসেছে। এই নেগেটিভ এনার্জির সাথে কিন্তু ডেথ স্পেল, ঠিক আছে? এই সমস্ত ডেথ স্পেল কিন্তু তার কাছে ফিরছে। সমস্ত কিছু যা যা সে করেছিল এতদিন, সমস্ত কিছুই কিন্তু তার কাছে ফিরে যাচ্ছে এবং খুব স্পিডলি যাচ্ছে, যেখানে তার লাইফটাকে সম্পূর্ণ তছনছ করে দিচ্ছে। যে অ্যাবান্ডেন্স ছিল সে কিন্তু যে তোমার সাথে, মানে যে তোমাদের কারোর ক্ষেত্রে এটা চ্যানেলিং হচ্ছে যে তার কিন্তু স্টেবিলিটি ছিল, কিন্তু সে তার স্টেবিলিটি কিন্তু এই সমস্ত জায়গায় লাগিয়েছে। তার স্টেবিলিটি, তার আর্থিক স্থিতি ভালো ছিল, ঠিক আছে, কিন্তু সে সেই আর্থিক স্থিতিকে ভালো কাজে না লাগিয়ে এইসব নেগেটিভ কাজে লাগিয়েছে, যেখানে সমস্ত কিছু তার একদম ডুবতে বসেছে, ডুববে। কারণ সিচুয়েশানে সে অনেক কিছু ফেস করছে, যদিও তোমাদের সামনে কিছুটা হাইড করা হচ্ছে, হয়তো তোমরা জানো না বা তোমরা সেইভাবে তোমাদেরকে বুঝতে দেওয়া হচ্ছে না, বাট কারেন্ট তোমরা কিন্তু খুব শিগগিরই এই সমস্ত কিছু সামনে দেখবে। কারণ কর্মফল তো ভোগ করতেই হবে, আর কর্ম যতই গোপনে করুক ইউনিভার্স কিন্তু ফল প্রকাশেই দেয়। তো সমস্ত নেগেটিভিটি, সমস্ত নেগেটিভ স্পেল, যত রকম ডেথ স্পেল, সমস্তটাই ফিরবে। এই সমস্ত কিছু তোমার ওপর ট্রাই করা হয়েছিল, যদিও ঈশ্বরের আশীর্বাদ, তোমার আরাধ্যা যে রয়েছে, তুমি যাকে মানো, ভরসা করো, যার নাম জপ সাধনা করো, সে কিন্তু তোমাকে সমস্ত নেগেটিভিটির থেকে মুক্ত করেছে এবং রক্ষা করেছে। একটা অদৃশ্য সুরক্ষিত বলয় তোমার সামনে দিয়ে রেখেছে, তোমার চারপাশে দিয়ে রেখেছে। সেই কারণেই কিন্তু এইসব নেগেটিভিটি তোমার ওপরে ওয়ার্ক করেনি। যেটা করেছে সেটাও তোমার কাছে মারাত্মক, সেটাও মানে যেটা তুমি যদি বলবে যে আমার যেটা তোমার ওপর হয়েছে সেটা সামান্য নয়, কিন্তু যা চেয়েছিল that's not, সেটা ইউনিভার্স চায়নি, যার জন্য সেটা তোমার লাইফে অ্যালাউ করা হয়নি একদমই। ইউনিভার্স তোমাকে কিছু বোঝাতে চেয়েছিল, যার জন্য তারা যেটা করেছে তার কিছুটা তোমার উপর এফেক্টেড হয়েছে, কিন্তু যে বাসনা নিয়ে করেছিল, যে সমস্ত ক্রিয়া তারা করেছিল, সমস্তটাই কিন্তু ইউনিভার্স তাদের লাইফে ব্যাকফায়ার করছে। যেখানে এখানে প্রথমেই এসেছিল সমস্ত নেগেটিভিটি তোমার লাইফ থেকে কিন্তু পুরোটাই রিমুভ করা হয়েছে, ইউনিভার্স তরফ থেকে ব্যাকফায়ার করা হয়েছে। এবং যত রকম নেগেটিভিটি তারা ট্রাই করেছে সমস্তটাই তাদের লাইফে এখন এফেক্টেড হতে শুরু করে দিয়েছে অলরেডি। কারেন্ট সিচুয়েশানে তারা কিন্তু সাফার করছে। তো ইউনিভার্স তোমাকে এটাই জানাতে চেয়েছে, এটাই চ্যানেলিং ডাউনলোড যেটা আমার হচ্ছে ইউনিভার্স তোমাকে কী জানাতে চাই। তো এনার্জি ক্লেম করতে অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানিও, আর আগামী রিডিংগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।